নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পটলের তো অনেক রেসিপিই আমরা খেয়েছি, আজকের রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আশা করছি এই রেসিপিটা খুবই ভালো লাগবে আপনাদের। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই পটলের রেসিপির জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি, তবে এতগুলো পটল আমি করব না, যতটা লাগবে প্রয়োজন মতো আমি পটল নিয়ে নেব। আর এই পটলগুলো প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারাও আপনাদের প্রয়োজন মতো পটল নিয়ে নেবেন। আমি এখানে 7টা পটল নিয়ে নিয়েছি। এই পটলগুলো প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব, তবে পুরো খোসাগুলো বাদ দিয়ে দেব না, খোসা রেখে রেখেই বাদ দেব। আর এখানে পটলগুলো একটু কচি দেখে নেবেন, যাতে ভেতরে না পাকা পাকা দানা না হয়ে যায়, তবে এর টেস্টটা বেশি ভালো লাগবে। এইভাবেই পটলটা খোসা ছাড়িয়ে নেব। সব পটলগুলোই এইভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে সব পটলগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে যে অংশগুলো আমি খোসাগুলো বাদ দিয়েছি সেইখান থেকে এইভাবে পটলগুলো একটু চিড়ে নেব। এতে কি হবে, তেল মশলা পটলের মধ্যে ঢুকে যাবে আর পটলটা খেতেও ভালো লাগবে। এইভাবেই সব পটলগুলো আমি একটু চিড়ে নেব। এইভাবে নিতে হবে। সব পটলগুলো এইভাবে আমি চিড়ে নিয়েছি। এরপর পটলের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ আর হলুদটা মাখালে পটলগুলো অনেকটা নরম হয়ে যাবে, তাতে রান্নাটা করতে সুবিধা হবে, খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এইভাবে যদি পটলটা রান্না করা যায়। সমস্ত পটলের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নেব।
সব পটলে আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এরপর আমি এই পটলটা রেখে দেব 10 মিনিটের মতো রেস্টিংয়ে রেখে দেব। এরপর আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জার। এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে, আর এর সাথে নিয়ে নেব 1 চামচ পোস্ত, আর এর সাথেই নিয়ে নেব 7-8টার মতো ভাঙা কাজু। আর আপনারা যদি নারকেল খেতে পছন্দ করেন তাহলে 1 চামচ নারকেল কোড়াও দিয়ে পেস্টটা করে নিতে পারেন। আর এর সাথে নিয়ে নেব 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতো কম বেশি করে নেবেন। এরপর এতে জল দিয়ে আমি পেস্টটা করে নেব। এর মধ্যে লবণটা দেব ভুলে গেছি। সর্ষে বাটার সময় সব সময় লবণ দিয়ে বাটতে হয়, এটা আমি ভুলেই গেছিলাম, তাই যাই হোক দিয়ে দিলাম। দিয়ে এবারে পেস্টটা বানিয়ে নেব, কারণ সর্ষে মিক্সিতে বাটতে গেলে একটু তেতো ভাব লাগে, সেই জন্যই এই লবণটা দিয়েই বাটবেন। পটলগুলো 10 মিনিট রেস্টে রাখার পর এবারে ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এই কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। তবে খুব বেশি সর্ষের তেল দেব না, রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। কড়াতে তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে পটলগুলো তুলে দেব। এরপর পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই ভেজে নিতে হবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে কড়া থেকে তেল ঝারিয়ে তুলে নেব। এরপর এই তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যে আমার আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে, পোস্ত, কাজু পেস্টটা ঢেলে দিলাম। এরপর মশলার জায়গাটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এরপর আমি 1 চামচ গুঁড়ো দুধ গুলে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। এতে এর টেস্টটা আরও ভালো হবে।
এর সঙ্গে সমস্ত মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর কালার আনার জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, এটা আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সামান্য একটু। দেবার পর আবার মিশিয়ে নেব। লবণটা আমি দেব না, আগে থেকে পটলে দিয়েছিলাম, আর সর্ষে পোস্ত পেস্ট করার সময়ও লবণ দিয়েছি, সেই কারণে আর লবণটা আমার দিতে লাগবে না, আপনারা সেটা বুঝে নিয়ে দেবেন। এরপর এর মধ্যে ভেজে রাখা পটলগুলো তুলে দেব। এর মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়নের তেলটা। এবারে পটলের সাথে ভালো করে তেল মশলাটা মিশিয়ে দেব। এরপর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবারে চাপা দিয়ে আমি এটা ভাপাতে দেব। এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এই কড়াতে জল দিয়ে দেব 1 গ্লাস। এরপর এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। পটলের টিফিন বক্সটা এর মধ্যে বসিয়ে দেব। এরপর কড়াটা চাপা দিয়ে আমি 5 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফোটাতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। গ্যাসটা অফ করে দেব। আমার আজকের এই পটল ভাপা রেসিপি রেডি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে খেতে। এই রেসিপিটা যদি থাকে আর কিছুই লাগবে না, পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আমার আজকের এই পটল ভাপার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।